আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো সকালবেলা মানে তো এখন প্রায় নটা বাজছে, তো বাকি মানে বাসি সব কাজ কম হয়ে গেছে, থাল বাসন ধোয়া কাচাকুচি। তো এখন মা রান্না চাপিয়েছে, আর এই যে আমি মাকে বাঁধাকপিটা কেটে দিচ্ছি। তো আজকে বাঁধাকপির তরকারি হবে, বুঝতেই পারছো বাঁধাকপি যেখানে কাটছি। তো বাঁধাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি হবে আর শিম আলু ভাজা হবে। তো মাকে আমি আজকে কেটে, মা নিজে কেটে নেয়, তো আজকে মা বললো কেটে দিতে। তো এই যে মাকে বাঁধাকপিটা কেটে দিচ্ছে। আর এদিকে বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। আর এই যে দেখো মা ভাত চাপিয়েছে, আর এখানে ভাইয়ের ছেলে দুষ্টু করছে। আর এই যে দেখো রান্না কমপ্লিট, কি রান্না হয়েছে দেখাচ্ছি তোমাদের, শিম আলু ভাজা। আর এই যে দেখো মটরশুঁটি দিয়ে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে। তো এই দুপুরে আজকে খাওয়া দাওয়া। আর এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে সব কাজ কাম করে এই যে ওপরে এসেছি মেয়েকে ঘুম পাড়াবো বলে, তো কিছু মতে ঘুমোচ্ছে না, খুব দুষ্টু করছে। আজ দু তিন দিন ধরে এরকমই করছে, মোটে ঘুমোচ্ছে না। আর একটু শোবো তাও শুতে দিচ্ছে না। আর এই যে সারা দুপুরটা বদমাইশ করছে প্রচণ্ড, তিন চার দিন ধরে জানি না একদম ঘুমোচ্ছে না, খুব দুষ্টু করছে। তো এত ঘুম পাড়াবার চেষ্টা করছি, মোটে ঘুমোচ্ছে না, তিনটে বেজে গেছে।
আর এই মেয়ে দেখো সারা দুপুর আমাকে ঘুমোতে দেয়, নিজেও ঘুমোয় না আর কাউকে শুতে দেয় না, এত দুষ্টু করে। এই দু তিন দিন ধরে এত দুষ্টু করছে, মানে নিজেও শোয় না, কাউকে শুতেও দেয় না। দু তিন আজ তিন দিন একভাবে দুপুরে ঘুমোচ্ছে না, বদমাইশি করছে, আর একটু মাম্মিকেও শুতে দেয় না। দুষ্টু দুষ্টু তো তুমি। তোমার নাম কি? তোমার নাম বলো, তোমার নামটা কি? মাহিন। তুমি ঘুমোচ্ছ না কেন? কেন ঘুমোচ্ছ না? দুষ্টু করছো কেন খালি? হ্যাঁ হ্যাঁ, মাম্মিকে শুতে দাও না, তুমি শো না। আর দু তিন দিন ধরে তুমি দুপুরে একটু ঘুমোচ্ছ না, খালি বজানি করছো। হ্যাঁ, তুমি বজানি মেয়ে? তুমি বজা মেয়ে? তুমি গন্ধ মেয়ে? তাহলে তুমি কি মেয়ে বলো? সবাই গন্ধ বলবে তো তোমাকে। না শোবে না, তুমি শোবে না? তিনটে বেজে গেল, কখন ভাত খেয়ে এসছো? দুটো দেড়টার সময় ভাত খেয়ে সব করে দুটোর সময় ওপরে চলে এসছি। হ্যাঁ, আর তুমি কি করছো? শুচ্ছ না কেন? হ্যাঁ হ্যাঁ, বজানি হচ্ছে, পড়ে যাবে, ওদিকে যেও না, পড়ে যাবে, পড়ে যাবে, চলে আসো। না কাটি চলে কাটি। কি হচ্ছে এটা? কি বলছো তুমি? কি বলছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপা।